জিৎ নামে পরিচিত জিতেন্দ্র মাদনানি একজন ভারতীয় অভিনেতা, চলচ্চিত্র প্রযোজক, গায়ক, উদ্যোক্তা এবং টেলিভিশন উপস্থাপক। তিনি প্রধানত বাংলা চলচ্চিত্রে তার কাজের জন্য পরিচিত। তিনি চলচ্চিত্র নির্মাণ প্রতিষ্ঠান গ্রাসরুট এন্টারটেইনমেন্ট এবং জিতেস ফিল্ম ওয়ার্কের মালিক। তিনি West Bengal Motion Pictures Artist ফোরামের নির্বাহী সম্পাদক। তিনি টেলিসিনেমা পুরস্কার, সেরা অভিনেতার জন্য আনন্দলোক পুরস্কার এবং কিং অব টালিউডের জন্য কালাকার পুরস্কার সহ অসংখ্য পুরস্কারের প্রাপক ছিলেন। তিনি টালিউডে বাণিজ্যিক অ্যাকশন চলচ্চিত্র করার জন্য পরিচিত কয়েকজন অভিনেতাদের একজন। জিৎ ভারতীয় তথা বাংলা চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র। টেলিভিশন সিরিয়ালের হাত ধরে সিনেমা জগতে নিজের জায়গা পাকা করেছেন এই অভিনেতা। জন্মসূত্রে তিনি বাঙালি না হলেও জন্ম থেকে তিনি বড় হয়েছেন দক্ষিণ কলকাতায়। তার স্বাভাবিক জীবন এবং বন্ধুবান্ধব, পড়াশোনা সব কিছুই এই বাংলাতেই। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব অভিনেতা জিতের জীবন কাহিনী এবং তার সম্পর্কে নানান অজানা দিকসমূহ। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রথম জীবন। তিনি প্রথমে Saint Joseph and Mary School, New Alipore, পরে ন্যাশনাল হাই স্কুলে পড়াশোনা করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজ হতে গ্র্যাজুয়েট হন। পরে তিনি তার পরিবারের ব্যবসায় যোগদান করেন। তবে সৃজনশীল কাজের প্রতি তার বরাবরই উৎসাহ ছিল। মাঝে মধ্যে তিনি বিখ্যাত অভিনেতাদের অভিনয় অনুকরণ করার চেষ্টা করতেন। তার বন্ধু রাজেশ চৌধুরী সৃজনশীল দুনিয়ায় তার ভাগ্য পরীক্ষা করতে বললেন। এরপর তিনি বিভিন্ন কাজে যোগদান করেন। এরপর তিনি বিভিন্ন সিরিয়াল যেমন বিষ বৃক্ষে তার আচরণ চরিত্রে, জননী, অনিল চরিত্র সহ আরও কিছু সিরিয়ালে অভিনয় করেন। এরপর তিনি মুম্বাই যান এবং তার উদ্দেশ্যে কোনো প্রকার বাধা ছাড়াই ৫ বছর সেখানেই থেকে যান। ছুটিতে কলকাতায় আসার পর তিনি বিভিন্ন পরিচালক, প্রযোজকদের সাথে দেখা করেন। এরপর তিনি প্রসেনিয়াম আর্ট সেন্টার নামক এক প্রতিষ্ঠানের সাথে যুক্ত হন। এই প্রতিষ্ঠানে তিনি বিভিন্ন ইংরেজি নাটক অভিনয় করেন, যেমন Arms and the Man, Man at the Floor. তারপর তিনি আবার মুম্বাই যান এবং এক তেলুগু ছবিতে অভিনয় করেন। ২০০১ সালে মুক্তিপ্রাপ্ত এই ছবির নাম ছিল চাঁদু এবং পরিচালক ছিল দক্ষিণ ভারতীয়। এই ছবিটি তেমন কোনো পরিচয় তাকে এনে দিতে পারল না যা তিনি আশা করেছিলেন। ২০০১ সালে অক্টোবরে তিনি আবার কলকাতায় আসেন এবং পরিচালক হরনাথ চক্রবর্তীর কাছ থেকে দেখা করার প্রস্তাব পান NTN স্টুডিওতে। তার কাছ থেকে তিনি ২০০২ সালে মুক্তিপ্রাপ্ত সাথী ছবিতে অভিনয়ের প্রস্তাব পান এবং এই ছবির দৃশ্যায়ন শুরু হয় ১৫ জানুয়ারি ২০০২। এই ছবি জিতকে বাংলা ছবির জগতে এক বিশেষ স্থান করে দেয়। তার স্বাভাবিক কিন্তু ভাষা সমৃদ্ধ অভিনয় দ্রুতই তাকে বাংলা চলচ্চিত্র প্রেমীদের হৃদয়ে স্থান করে দেয়।
যদিও তিনি রোমান্টিক চরিত্রে অভিনয় শুরু করেন, ক্রমশ তিনি একজন অ্যাকশন হিরো হিসেবে আত্মপ্রকাশ করেন। 2005 সালে থামস আপের বিজ্ঞাপনে অভিনয় করে তিনি আরও সুপরিচিত হন। 2012 সালে তিনি একজন সফল প্রযোজক হিসেবে সমাদৃত হন তার অভিনীত 100% লাভ ছবিতে প্রযোজনার মাধ্যমে। তার পরের ছবি আওয়ারা বাজারে ভালোই চলছে। তার নতুন ছবি আসছে 2013 সালে। এর মধ্যে শ্রাবন্তীর বিপরীতে অভিনয় দেওয়ানা, শুভশ্রী গাঙ্গুলির বিপরীতে অভিনয় করেন বস ছবির বেশ উল্লেখযোগ্য। বস ছবিটি 2012 সালে মুক্তিপ্রাপ্ত মহেশবাবু পরিচালিত ব্লকবাস্টার তেলুগু ছবি বিজনেসম্যান ছবির পুনর্নির্মাণ। এই ছবিটি বাবা যাদব পরিচালনা, রিলায়েন্স এন্টারটেইনমেন্ট প্রযোজনায় মুক্তি পায়। ক্যারিয়ার। বিভিন্ন পত্রপত্রিকায় মডেলিং করে তার ক্যারিয়ার শুরু। তিনি টিভিতে প্রথম নজরে আসেন নবাব গেঞ্জির কমার্শিয়াল বিজ্ঞাপনে। এরপর তিনি কিছু টেলিভিশন সিরিয়ালে অভিনয় করেন, যেমন বিষ বৃক্ষ, জন্মভূমি ইত্যাদি। জিতের প্রথম ছবি ছিল চন্দু, কিন্তু সেই ছবি সিনেমা মহলে সেইভাবে সাড়া ফেলেনি এবং 2001 সালে সেই ছবি কেউ মনে রাখেনি। চন্দু ছিল একটি তামিল সিনেমা। 2002 সালে পরিচালক হরনাথ চক্রবর্তী তার সাথী ছবিতে জিতকে কাস্ট করেন। প্রথমে সাথী ছবির জন্য অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জির কাছে অফার যায়, কিন্তু একজন কলেজ ছাত্রের ভূমিকায় তিনি অভিনয় করতে চাননি, তাই অফার যায় নবাগত জিতের কাছে। পরবর্তীকালে এই প্রসঙ্গে এক সাক্ষাৎকালে জিৎ বলেছেন, সাথী না এলেও হাতি আসত, প্রতিভা এবং ডেডিকেশন থাকলে সাফল্য আসবেই। সাথী ছবির গান, বিশেষ করে ও বন্ধু তুমি শুনতে কি পাও, সেই সময় বাঙালি শ্রোতাদের খুবই আকৃষ্ট করেছিল। এই সিনেমা বাঙালি দর্শককে আবার হলমুখী করে তোলে। জিতের অভিনয় সকলের প্রশংসা পায়। প্রসেনজিৎ চিরঞ্জিত পরবর্তী জামানার প্রথম হিরো হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন এই অভিনেতা। এরপর ধীরে ধীরে তিনি নাটের গুরু, বন্ধন, সঙ্গী, যুদ্ধ ইত্যাদি সফল ছবি করে বাংলা ছবির সেরা আসনটি নিজের নামে পাকা করেন। অভিনেত্রী কোয়েল মল্লিক এবং স্বস্তিকা মুখার্জির সাথে তার জুটি যথেষ্ট জনপ্রিয় হয়। পরিচালক রবি কিনাগির সাথে জিৎ বহু জনপ্রিয় বাংলা ছবি করেছেন। রাজ চক্রবর্তী জিৎ এবং সেই সময়ে উঠতি দেবকে নিয়ে দুই পৃথিবী পরিচালনা করেন, যা একই সাথে শহরে এবং গ্রামীণ দর্শককে আলোচিত করে। জিৎ মূলত অ্যাকশন হিরো হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলেও তার করা রোমান্টিক ছবিগুলি যথেষ্ট জনপ্রিয়, যেমন বন্ধন, সঙ্গী, শুভদৃষ্টি ইত্যাদি। কমার্শিয়াল ছবি ছাড়াও জিৎ অন্য ধারার সিনেমাতে অভিনয় করেছেন, যেমন রাজা সেন পরিচালিত কৃষ্ণকান্তের উইল এবং রয়্যাল বেঙ্গল টাইগার ইত্যাদি। টেলিভিশন। সিনেমার পাশাপাশি তিনি টেলিভিশন রিয়েলিটি শোতে অ্যাঙ্কারিংয়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন বেশ কয়েকবার। এর মধ্যে কোটি টাকার বাজি এবং বিগ বস বাংলা উল্লেখযোগ্য। নায়িকা।
জিতের সাথে সবথেকে যে নায়িকা জুটি সাফল্য লাভ করে তিনি হলেন কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক তার অভিনয় জীবন শুরু করেন জিতের সাথে নাটের গুরু ছবির মাধ্যমে। এরপর এরা বন্ধন, মানিক, যোদ্ধা, শুভদৃষ্টির মতো প্রচুর সফল ছবি উপহার দেয় তারা। কোয়েল মল্লিক ছাড়াও জিতের সাথে যে নায়িকারা জুটির দর্শক মনে সাড়া ফেলেছিল তিনি হলেন স্বস্তিকা মুখার্জি। স্বস্তিকা মুখার্জির সাথে জিৎ মাস্তান, ক্রান্তি, আক্রোশ, পার্টনার, প্রিয়তমা ইত্যাদি ছবিতে অভিনয় করেন। এছাড়া শ্রাবন্তী চ্যাটার্জি এবং সায়ন্তিকার সাথেও তার জুটি অনেক পছন্দ করেন। পরিবার। জিৎ খুবই একজন পারিবারিক বন্ধুত্ব ব্যক্তিত্ব। তিনি এখনও কালীঘাটে নিজের পৈতৃক বাড়িতেই থাকেন। জিৎ 2011 সালের 24শে ফেব্রুয়ারি মোহনা রত্নানীকে বিবাহ করেন। মোহনা একজন লক্ষ্য শহরের একজন স্কুল শিক্ষিকা ছিলেন। 12ই ডিসেম্বর 2012 সালে জিতের একটি কন্যা সন্তান জন্ম হয়। 2023 সালে তার আরেকটি সন্তান হয়। সেই সন্তানকে নিয়ে এখন পর্যন্ত তিনি অনেক ভালোই আছেন। প্রডিউসার জিৎ 2012 সালে তিনি নিজের প্রোডাকশন সংস্থা গ্রাসরুট এন্টারটেইনমেন্টের সূচনা করেন। এই সংস্থার প্রথম ছবি 100% লাভ। এরপর বস, আওয়ারা ইত্যাদি কিছু সফল ছবি প্রযোজনা করেন জিৎ। এর মধ্যে মুম্বাইয়ের বিখ্যাত পরিচালক নীরজ পান্ডের সংস্থা ফ্রাইডে ফিল্ম ওয়ার্কসের সাথে যৌথভাবে প্রযোজনা করেন রয়্যাল বেঙ্গল টাইগার। এই ছবির মূল চরিত্রে অভিনয় করেন আবির চট্টোপাধ্যায়। এই ছবিতে জিতের একটি অন্যরকম চরিত্রে অভিনয় করেন। 2014 সালে তিনি বচ্চন নামে একটি বাংলা ছবি প্রযোজনা এবং অভিনয় করেন। সেখানে তিনি বচ্চনের ফ্যানের ভূমিকায় অবতীর্ণ হন। এই ছবি রিলিজের আগে তিনি স্বয়ং অমিতাভ বচ্চনের সাথে সাক্ষাৎ করেন এবং তার আশীর্বাদ নিয়ে আসেন। চলচ্চিত্র। জিৎ 2001 সালে তেলেঙ্গুতে চাঁদু ছবিতে প্রথম অভিনয় করেন। তারপর তিনি 2002 সালে প্রিয়াঙ্কা ত্রিবেদীর বিপরীতে সাথী ছবিতে অভিনয়ের মাধ্যমে তার পশ্চিমবঙ্গে অভিনয় জীবন শুরু করেন। কলকাতার প্রথম এবং 12 কোটি আয় করা সাথী সিনেমা তার দখলে। পশ্চিমবঙ্গে সবথেকে বেশি জনপ্রিয় অভিনেতা তিনি। শুধু ভারতেই নয়, বাংলাদেশেও জিতের জনপ্রিয়তা অনেক। তার সর্বশেষ ছবি ইন্সপেক্টর নটিকে আশানুরূপ ব্যবসা করতে না পারলেও তার আগে দুই বাংলার মুক্তিপ্রাপ্ত জিতের বস 2 বক্স অফিসে সাড়া ফেলতে সক্ষম হয়েছিল। ভারত বাংলাদেশ অংশগ্রহণ যৌথ প্রযোজনায় অভিনীত একাধিক চলচ্চিত্রে রয়েছে তার ক্যারিয়ারে। 2023 সালে জিৎ অভিনীত চেঙ্গিস বাংলা হিন্দি ভাষায় একসাথে মুক্তি পাওয়ার প্রথম বাংলা চলচ্চিত্র এটি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বললাম যে জিৎ এখন বাংলাদেশ এবং ইন্ডিয়ার সফল একজন অভিনেতা। তিনি সাথী সিনেমার মাধ্যমে এই বাংলা ছবিতে আগমন ঘটান। তার আগে তিনি চাঁদু ছবিতে অভিনয় করেন, সেই ছবিটি ততটা সাড়া ফেলেনি।
তবে বর্তমান জিৎ যে ছবিটি করছে সেই ছবিটি সফল হচ্ছে। তার প্রত্যেকটা ছবি এখন বাংলাদেশ এবং ইন্ডিয়ার দর্শক খুব সাগ্রহে গ্রহণ করছে। এক কথা, বর্তমান জিৎ একটা সুপারস্টার নায়ক হিসেবে সবার সামনে পরিগণিত। তাই এখন পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, জিৎ যে ছবিটি করে সেই ছবিটি আমি নিজেও দেখি, কারণ তার অভিনয়, তার ক্যারিয়ার, তার সব কিছু আমার ভালো লাগে। আশা রাখি প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। এই জন্য তিনি বাংলাদেশ এবং ইন্ডিয়ার সফল একজন অভিনেতা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।